এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এটাও কি সম্ভব? সাজা ঘোষণা হয়ে যায়, তারপর ঘন্টা দেড়েকের মধ্যেই জামিন পেয়ে যায় তৃণমূল নেত্রী। কিভাবে? কি বলছে আইন? তাহলে বিচারের কি হবে? বিচারের বাণী কি নিভৃতে কাঁদে? বন্ধুগণ, অনেকগুলি প্রশ্ন এই ভিডিওর পরিপ্রেক্ষিতে। আপনাদেরকে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তৃণমূল কর্মীর বাবাকে খুনের চেষ্টার মামলা এবং দোষীপ্রাপ্ত বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলি তায়ের তিন বছর কারাদণ্ড হয়, আর সাজা ঘোষণার দেড় ঘন্টার মধ্যেই তিনি জামিন পেয়ে যায়। জামিন হলো বর্ধমান, জামিন হয়েছে তার বর্ধমান আদালতে, এবং আইন অনুযায়ী তিন বছর কিংবা তিন বছরের কম সাজা হলে জামিন পাওয়া সম্ভব। সেই মর্মেই তিনি নাকি জামিন পেয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে দেড় ঘন্টার মধ্যে। একই সঙ্গে ওই মামলায় বর্ধমান এক নম্বর ব্লকের যুব সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য এবং দলের নেতা শেখ জামাল, কার্তিক বাগ সহ বারো জন অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ড কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। বন্ধুগণ, ভুরি ভুরি অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। খুনের মামলা থেকে শুরু করে দুর্নীতি, কাটমানি, ভুয়ো সার্টিফিকেট দিয়ে চাকরি, আপনারা দেখছেন প্রতিদিন একের পর এক যে খবর উঠে আসছে শাসক দলের বিরুদ্ধেই এই সেই খবর। চরমভাবে অস্বস্তিতে রাজ্যের শাসক দল, এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে এই ঘটনা। কাকলি তায়ের আইনজীবী বিশ্বজিৎ দাস জানিয়েছেন, যেহেতু তিন বছরের সাজা ঘোষণা, তাই সাজাপ্রাপ্ত কাকলি তায়ের জামিনের জন্য আজকেই রিট পিটিশন জমা দেওয়া হয় বর্ধমান আদালতে, এবং তুরন্ত তিনি ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচার অরবিন্দ মিশ্রর কাছে এবং কুড়ি হাজার টাকা বেল বন্ডের বিনিময়ে পিটিশন গ্রহণ করা হয় এবং তার জামিন ঘোষণা করা হয়। কিন্তু প্রশ্ন করছেন বিরোধীরা, প্রশ্ন বিজেপির, প্রশ্ন সিপিএমের, প্রশ্ন কংগ্রেসের, কিভাবে এটা সম্ভব? বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, গত সোমবার এই মামলায় তেরো জন তৃণমূলের হেভিওয়েট নেতা কর্মী কর্মীকে গ্রেপ্তারের নির্দেশ দেন ফাস্ট ট্র্যাকে সেকেন্ড কোর্টের আদালতের বিচারক অরবিন্দ মিশ্র। এবং দু হাজার সতেরো সালে পাঁচই সেপ্টেম্বর পূর্ব বর্ধমানের নাড়িগ্রাম দাসপাড়ায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষের এই মামলা, এবং সেই ঘটনায় আহত হন তৎকালীন তৃণমূল কংগ্রেসেরই পঞ্চায়েত সদস্য জীবন পাল ও তার বাবা, তার স্ত্রী সন্ধ্যারানী পাল। ছয়ই সেপ্টেম্বর বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই মামলাতেই দোষী সাব্যস্ত হন তারা, এবং সেই মামলাতেই দেড় ঘন্টার মধ্যে জামিন পেয়ে যায় তৃণমূলের নেত্রী। ভাবতে কেমন একটা লাগছে এবং বিরোধীদের যে অভিযোগ তাও কিন্তু মারাত্মক। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.